ওরে বাবা রে, ওরে বাবা রে, সর্বনাশ হয়ে গেছে রে।
বাবা বাবা মরে গেছে নাকি রে?
হ্যাঁ ছি ছি, বলছি তো বাবা মরে গেছে।
বাবা মরে গেছে?
ওরে তোর বাবা, তোর বাবার সকাল থেকে তোর ওপরে ভীষণ রেগেছে।
কে হ্যাঁ কি হয়েছে? আমি শুয়েছিলাম, আমার হেগেছে
কি করব আমি একে নিয়ে?
টাটকা শালা গন্ধ গন্ধ করছি জানিস।
এই তা নয়, তোর বাবা, তোর বাবা রেগে তোর ওপরে একদম বোম হয়ে গেছে।
তবে হ্যাঁ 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 বোম হয়েছে, আমেরিকায় ভোট আছে দে, বুথ দখল করবো।
হ্যাঁ কি করবি?
পোলট্রিতে আগুন দেবো, বাবার পোলট্রিতে আগুন দিয়ে বাস্ত করে কেন রে?
আর তো তোদের বুদ্ধি কবে হবে? তা নয়, তোর বাবা সকাল থেকে রেগে গরম হয়ে গেছে।
তবে হ্যাঁ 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 বাবা, আরে আরে ভেড়া ছাগলের উঠতে গরম হয়, বক্ষণ গরম হয়, তে বেটা ছেলে গরম হওয়াতে আমি প্রথম শুনলাম গো।
হাসছিস কেন?
এ মা, একটা লড়ি দে আর একটা দড়ি দে, শালাকে ষাঁড়ের কাছে নিয়ে যাবো।
কি কি করবি? কেন?
এই শালা আয় আয় আয়,
এই
আমি তুই শালা, আমি গরম হয়ে গেছিস, আমাকে খাম করতে নিয়ে যাবি ঘোষপাড়া।
শালা আইবে আয়, শালা দূষণ।
আমি দুশ্মন।
তোর বাবাকে যেমন করে মারতে যাচ্ছিস, তোর বাবা আর তোর বাবা মায়ের একমাত্র ছেলে তুই, আর তোর বাবাকে যদি মারতে যাচ্ছিস বাই চান্স সুগারের মানুষ যদি পড়ে হার্ট ফেল করে যদি মারা যায়, কাকে বাবা বলবি বাবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবার অভাব নাই, বাবার অভাব নাই।
হ্যাঁ
এক্ষুনি মেম্বারকে বলবো কটা ভাতার নিবি তুই।
এই তুই জানিস তুই আমাকে মারতে যে মারা গেলে তোর মায়ের কি হবে?
না না,
তোর মা আমার স্ত্রী হয় জানিস? কাপড় খুললাম।
কে স্ত্রী হয়?
তোর মা।
ও মা তোমার স্ত্রী,
হ্যাঁ, তোর মাকে আমি বিয়ে করেছি, আমি মারা গেলে তোর মায়ের কি হবে?
আর তুমি প্লাস্টার করা মিস্ত্রি।
চুপ, শোন, তুই কোনো কর্ম করিস না।
আ কে কে কে?
তুই
এই মা, ইদ্রিস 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 ইদ্রিস।
কাকে ডাকছিস? কিছু বলবি বাবা? কি রে?
সবাই ভালো তো?
হ্যাঁ ভালো বে, তুই চুপ। হ্যাঁ হ্যাঁ মা, স্ত্রী স্ত্রী বলছি কে?
কি
কাপড় চোপড় স্ত্রী করে ভাই।
না, তার মানে বউ।
তবে কে কারবো?
আমি তোর বাবার,
হ্যাঁ মিথ্যা কথা বলছে,
তোর বাবা আমাকে বিয়ে করেছে।
তোর মায়ের লজ্জা নাই বে।
এই আমার মা এক থাপ্পড় মারবো।
আমার আরে নিশ্চয়ই আমার বলতে বলতে চুল হয়েছে।
এই চুল নয় বল, ভুল হয়েছে, চুল হয়েছে।
हमको कुछ बोले क्या?
হ্যাঁ কি বলছি দেখো,
কি বললো? সাউন্ড কম।
কি বলছি দেখো,
এই তুই পাগলের মতো হাসছিস কেন?
আর হেসে মরছিস কেন? কি হয়েছে?
হ্যাঁ তুমি নাকি কি কি বললি?
তোর বাবা আমাকে বিয়ে করেছে।
তোর মাকে আমি বিয়ে করেছি।
মেরে দেবো গালে চড়।
এই বাবাকে মারবি?
কাকে কাকে কি বলছিস?
তোর গোষ্ঠী নয় শালা,
हमको कुछ बोले क्या?
তোর গোষ্ঠীকে বলতা। রাগ তুলাবি না।
কাকে বলছিস?
এই আরে হাসছিস কেন?
আমার বিশ্বাস হয় না।
কেন
মা ইদ্রিস ইদ্রিস সত্যি আমার বাবা তোমাকে বিয়ে করেছে?
কি বলছিস? হ্যাঁ রে,
তা আমার মাথায় হাত দিয়ে বলতো।
এই কি সহ্য করতে পারে? তুই আমাদের ছেলে, তোর মাথায় হাত দিয়ে বলছি তোর বাবা আমাকে বিয়ে করেছে।
হ্যাঁ, এই মুরগি চোরের বাচ্চা,
কার বাচ্চা?
মুরগি চোরের বাচ্চা মাথায় হাত দিয়ে মাথা, আমার মাথা পেয়েছিস?
আমার বাবা মা মুরগি চুরি করতো, তো মাথায় হাত দিলাম তো।
লেবার বল। আমি আমি অত আনাড়ি লই।
আমি বিষ খাবো না গলায় দড়ি দেবো।
হ্যাঁ
আমি তোর মাথা ছুঁয়ে বলছি তোর বাবা আমাকে বিয়ে করেছে।
এবার সজ্জা, এবার কি আমার খেল দেখিলে খেল
লে খেলা কর।
হবে বাপ।
এই হবে বাপ,
আগো তো এত বড় অন্যায় করলা কেন?
না না অন্যায় করলাম?
হ্যাঁ ঘরে ঘরে কাজ করলা কেন?
ঘরে ঘরে মানে কি এমন অন্যায় করেছি?
তুমি আমার মাকে বিয়ে করেছো, তা তুমি অন্য মেয়ে পাওনি, মাকে বিয়ে করলা?
হ্যাঁ চুপ।
আগো বাবা, মাকে বিয়ে করলা, তা এত বড় অন্যায় করলা কেন?
হ্যাঁ কি এমন অন্যায় করেছি আমি?
তা মাকে বিয়ে করলা, আমি তোমার জল চিন্ত বেটা আছি, তা আমাকে এক কথা জিজ্ঞেস করলা না?
চুপ। তুই তখন ভগবানের কাছে ছিলিস।
তা ভগবানের ফোন নাম্বার তুমি জানো না?
চুপ।
সাতশো ছিয়াশিতে ফোন করে দেবা।
চুপ। তোরা তখন কোনো আকারই ছিল না তোদের।
না, আকাশ ছিল না।
তাই শোন, তুই কোনো কর্ম করিস না, দিন রাত দুষ্টুমি করে বেড়াচ্ছিস।
হ্যাঁ না, হ্যাঁ
তোকে একটা কর্ম করতে হবে, এই চাষ করতে হবে।
কি কর্ম? হ্যাঁ করবো।
চাষ করবি?
হ্যাঁ মেশিন দাও।
মেশিন নিবি লয়
এই চাষ করবো কি রে, মেশিন কই?
গিন্নি
মেশিন দে,
সকালবেলাতেই
হ্যাঁ
আমার জৈবন টিকে না,
কি ঠিক নয়
এই
মেশিন দে।
দুবো।
কাজ কাকে বলে দেখিলে?
এই তোমাকে বলতে রে,
এই মা
মেশিন নেই বাবা।
কাজ কাকে বলে দেখিলে
তোর মা কই? তোর মার ডাক দেয় দেখিয়ে ছেড়ে দেবো।
শোনো,
কে রে?
তোর মা কই? তোর মার ডাক দেয় দেখিয়ে ছেড়ে দেবো।
শোনো গিন্নি,
বলছি তোর মাকে কেটে ফেলে দেবো।
সকালবেলা আমাকে পাঁচ হাজার টাকা দেবো, আমার ছেলে মাঠে চাষ করবে, কর্ম করবে, তা একটা চায়না মেশিন নিয়ে আসতে হবে জল তোলার লেগে।
হ্যাঁ
ও ওই ধানে জল দিয়া মেশিন নিবি বাবা?
হ্যাঁ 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 দিবি। ওই ডাক্তার যেয়ে কম্পাউন্ডারি করবো।
কেন?
কেন ধান জল তোলা মেশিন গঙ্গায় ফেলে ধান চাষ করবো নাকি?
হ্যাঁ তো তুই তো বলি।
ওই মেশিন লয়, গরম ধরা মেশিন।
তাহলে কোন মেশিন?
ও শীত লাগছে। ওরে আমার বাবা, আগে বল তুই আমার একমাত্র ছেলে। শোনো, কালকে আমাকে সকালবেলায় কাটাইতে হবে, আমার ছেলে লেগে একটা সুইটার আর একটা জ্যাকেট কিনে আনবো সকালবেলায় গিয়ে,
আর একটা পাঁচ কেজি ওজনের লেপ নিয়ে আসবে, তাই না বাবা?
তা হবে।
ওই গরম ধরা লাগে লেপ আর সুইটার আর লেপ।
হ্যাঁ, তা গরম ধরবে বলছিস, তোকে ঠান্ডা লাগছে
তোর গোষ্ঠীকে বেশি ওই মেশিন লয়।
তাহলে?
সে এই বাড়ি থেকে ওই বাড়ি যায়, ওই বাড়ি থেকে এই বাড়ি আসে।
ও মুখ পোড়া, তুমি জানো না আমার ছেলে আর ওর আমি মা, আমি ওর কথা বুঝতে পারবো না?
হ্যাঁ
এতক্ষণে বুঝতে পারলাম। এই ঘর থেকে ওই ঘরে যাই।
তুই যা
এই বারে বারে সারা সারা করবি না, আমি তোর বাবা নই।
শালা বলছে কম্বল নিবি, সুইটার নিবি।
শোন বাবা, আমি বুঝতে পেরেছি তোর কথা।
হ্যাঁ হ্যাঁ
এই ঘর থেকে ওই ঘর যায়, ওই ঘর থেকে ওই ঘর যায়, আর তাকি তাকি চোখ মারে, সেই তো তুই তাকে নিয়ে ঘুমিয়ে থাকবি।
হ্যাঁ হ্যাঁ
তাই
শালা বলছে কম্বল নিবি।
আবার সারা এক থাপড় মারবো।
তো মা তো মা কি করে বুঝলো বে?
এই তুই বলার আগে আমি তোর জন্য ঠিক করেছি বাবা।
হ্যাঁ হ্যাঁ মেশিন নিবি। হ্যাঁ
কালো নিবি না ওই ধলো নিবি?
ধলই লয় কালো লয় মাঝালি মোটামুটি।
না,
মানে পরিষ্কার।
হ্যাঁ পরিষ্কার সাদা।
সাদা সাদা।
হ্যাঁ
আমি সাদা ফটফটে একবার একটা ঠিক করেছি। তুই বলার আগে আমি কালকে সকালে মরলদের বাড়ি গেছিলাম, ওই কালো মরলের দুটো আছে, তাই একটা আমি ঠিক করেছি তোর জন্য।
গেছিলি?
আমি বললাম ছেলে একা ঘুমোতে পারছে না, একা কষ্ট করছে, তাই আমার ছেলের জন্য
পঞ্চাশটা টাকা লো।
বাবা পঞ্চাশ টাকা দিয়েছিস আমাকে।
আমাকে দশ টাকা দে, বিড়ি খাবো।
থু।
साला चाइना सब सामान डुप्लीकेट बेचता है।
জানিস বাবা,
সবাই ভালো তো?
তাই জানিস বাবা, আমি সকালে যাব।
হ্যাঁ ভালো। হ্যাঁ
আমি বলে এসেছি তোমাদের ওই সাদা ওই জিনিসটা আমাকে দাও আমার ছেলের জন্য।
হ্যাঁ
তাই সকালে যাব আর ওই বড় বিড়ালের বাচ্চাটা আমি এনে তোকেই দেব।
হ্যাঁ
ঠিক বলেছো দুধ খাওয়াবো, বড় করবো।
সেখানে
কি রে, কি হলো রে?
শালা বিড়ালে বাচ্চা নেবো। টাকাটা দে, টাকাটা দে,
টাকা নিবি কেন?
বাপের টাকা বেশ হলো বা।
এই জাকের নিবি না, মেশিন নিবি না, বিড়ালে বাচ্চা নিবি না, তাহলে তুই কি বিয়ে করবি?
না নেবো না, না নেবো না, না নেবো না। হ্যাঁ করবো।
তোর নাককে হাত কেন?
আচ্ছা বাবা, তোর কি হলো?
মা,
কি রে,
আরে নাককে হাত কেন?
মা, তুমি আমার মা জলঙ্গি, জলনি, জলনি, হ্যাঁ জলনি, মা জলনি।
কি রে বাবা? জলঙ্গি? হ্যাঁ, তা কি কি হলো?
আরে লজ্জা নাই রে, তুমি আছো এখানে, বিশিষ্ট ব্যক্তিরা বসে আছে, ডাক্তারবাবু আছে এখানে, এইখানে ভালো ভালো ভদ্রলোকরা গান শুনতে এসছে, আমার মা বোনরা এসছে, আমাকে ডাইরেক্ট বলছি তুই বিয়ে করবি, আমি লজ্জাই হয়ে যাচ্ছি।
কেন বাবা? আচ্ছা বাবা, এ বাবা পটল, তোকে লজ্জা লেগেছে? বেশ বাবা, তোর যদি এতই লজ্জা লেগে থাকে তাহলে তোকে এখন তিন বছর আমরা বিয়ে দেব না।
কি হলো বাবা?
না না।
শালা বেকার লজ্জা করতে গেলাম গো, শালা বেশ রাজি হয়েছিল।
না না।
এই পটল শোন,
না না, তিন বছর হয় পাঁচ বছর বা বিয়ে দিস না, দিয়ে আমাকে ষাঁড় তুই দে।
না তোকে বলিনি, তোর জন্য আমি মেয়ে ঠিক করে রেখে দিয়েছি ওই স্বপনের বাড়িতে।
হ্যাঁ তাই নাকি? হ্যাঁ,
তাই তুই আমার একমাত্র ছেলে, সেই ছোটটা ছোটটা।
কোন মেয়েটা, কোন মেয়েটা? এই তুই কর গা, তুই কর গা, যা।
কেন?
হ্যাঁ, ও ছুরি এখনো প্যানের মধ্যে ইয়া নারী নাকি রে?
তুই কি করে জানলিস?
আরে বাচ্চা মেয়ে কেন্দ্র মরে যাবে রে ওরে।
আর তা নয়, আরে ছোট মেয়েটা বিয়ের বয়সের হয়ে গেছে।
ওই বড়টা।
হ্যাঁ, ওর এখন একুশ বছর বয়স।
শোন, মামার বাড়িতে পড়াশোনা করছিল, দেখতে বেশ লম্বা চওড়া, গোল গাল
হ্যাঁ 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 হ্যাঁ,
দারুণ সুন্দর,
হয়েছে আর দারুণ চেহারা।
তাহলে কি করতে হবে? হ্যাঁ
তাই আমার তুই আমার একমাত্র ছেলে, তাই শখ করে বিয়ে দিচ্ছি, টাকা পয়সা খরচা করে, কিন্তু এক জায়গায়
হ্যাঁ হ্যাঁ,
ঠকে গেছে।
ঠকে গেছি।
কিরকম কিরকম
ওই ঠকে গেছি কোথায় জানিস?
কিরকম?
কিন্তু ধুমধামকে বিয়ে দিচ্ছি খরচা করে, কিন্তু মাগ নাই,
হ্যাঁ হ্যাঁ,
মাগ নাই।
যা তাহলে কি, তাহলে বিয়ে করে কি হবে রে? এটা আসল জিনিসই নাই।
এ ওর তুই কর যা।
হ্যাঁ, তার মানে কি বলছিস তুই?
কি বুঝিস তুই?
ও খরচ করে বিয়ে দিচ্ছি নাই,
আরে তা নয়, আরে তুই ভুল বুঝছিস।
ও নাই কি?
মাংনাই মানে মেয়ের বাবার হচ্ছে বড় লোক আর আমরা হচ্ছে গরিব মানুষ, তাই শখ করে বিয়ে দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
মাংনায় মানে বিনা পয়সায়, মানে কোনো পুন পাচ্ছি না।
ও না, আমি তো তাই বলছি, আমি একটাই মাত্র তোমার ছেলে, তাহলে আমার তো পাওন টানা ছিল, তা মাগনা বিয়ে করবো কেন? তাহলে তো সেটাই তো ভাবছি যে মা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ তাহলে না,
এই শোন, তাই তোর যখন বিয়ে দিচ্ছি আমরা দেরি করছি না, তাই তুই আমার একটা ছেলে আর আমার একটা মেয়ে, তাই মেয়েকে না নিয়ে এলে তো তোর বিয়ে দেওয়া হবে না।
হ্যাঁ
তুই এই মার তো যা, মিষ্টি নিয়ে গিয়ে তা আমার ওই জামাইকে আর আমার মেয়েকে নিয়ে আসবি।
আমার চিন্তা হয়ে গেল খুব গো।
কেন?
কি রে,
একটা ঘর আর একটা বারান্দা, আমি বারান্দায় পড়ে থাকি, বলে এসে কোথা শুবো?
ওইটাই তো আমি চিন্তা করছি।
রাত্রে ব্যাপার আছে, যুদ্ধ চলবে না,
তাইও ঠিক, আমার একটাই ঘর একটাই বারান্দা রে।
হ্যাঁ, এ কি কি কি
রাত্রে যুদ্ধ ফাইট চলবে না, লে ওর সঙ্গে আমার ঝামেলা হবে না রাতে, ওরা ও রাজি হবে না, তখন মারবো না।
কিসের ফাইট রে? কেন ঝামেলা হবে?
কি রাজি হবে না?
কি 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 রাজি হবে না?
আরে ওর বাবার বাড়ি থেকে টাকা পয়সা মোটর সাইকেল টটর সাইকেল আনবি, সে না আনলে মারবো না হয়ে, তার লেগে বলছি আমি।
ও তাই বল, আমিও তো চিন্তা করছি।
হ্যাঁ
আচ্ছা কি মোটর সাইকেল নিবি?
হ্যাঁ পালসার।
কি মোটর সাইকেল?
পাল সার।
পালসার না পালসার মোটর সাইকেল?
হ্যাঁ হ্যাঁ পুঙ্গা উঁচু করা হইব না।
ও পোঙা উঁচু
এই শোন, আমি তো চিন্তা করছি যে নতুন বউ, একটা ঘর একটা বারান্দা, কোথায় শুবে এটা তো আমি চিন্তা করছি।
হ্যাঁ একটা একটা ঘর একটা বারান্দা। হ্যাঁ
পরের মেয়ে,
ঘর ভাড়া করলে হয় না, একটা ঘর ভাড়া করলে হয় না।
ঘর ভাড়া নয়, তোর আগে আমি যুক্তি করেছি, তোর বউ যখন নতুন বউ আমার বাড়ি আসবে তাহলে তোর বউকে তোর বাইরে শুতে দেওয়া হবে না, তাই তোর বউ আর আমি ঘরে শুবো আর তুই আর তোর বাবা বাইরে শুবি।
তবে হ্যাঁ না না না,
জুতা মাথা বাইরে শুভ।
বেটার ভাত খাবি, বেটা ভাত না দিলি পরে মেম্বার ডাকবি বিচার করবি, প্রধান ডাকবি বিচার করবি, থানায় যাবি বিচার করবি, যে আমার বেটা খাইতে দিচ্ছি না।
তা বেটা তৈরি করেছি, ভাত খাবো না কি খাবো? বেটা তৈরি করেছি।
হ্যাঁ এমনি করে বেটা তৈরি করেছ বিধবা, তুই বউ খেলি শুবা, আর আমাদেরকে তুই বাপ বেটাকে বারান্দা দিবা, তুই মহরমের লাঠি খাইলিব।
হ্যাঁ, কেন?
এর জ্ঞান আছে রে।
এই তোকে পরীক্ষা করছিল যে তুই কেমন ভালোবাসিস বউকে।
হ্যাঁ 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 তাহলে আমি দিদি।
তুই আর তোর বউ ঘরে শুবে আর তোর মা আমি বাইরে শুবো।
হ্যাঁ হ্যাঁ
তোর দিদিকে এই মাত্র যে নিয়ে আইগা, দেরি করবি না, লগ্ন ভস্ম হয়ে যাবে।
হ্যাঁ তাহলে চা করে যাবো, পা করে যাবো।
হ্যাঁ
বাবা একটাই অনুরোধ, এখন যা রাজনীতি চলছে, এখন যা আন্দোলন চলছে, তোমাকে অনুরোধ করে বলছি, যদি বাই চান্স ট্রেন বাস বন্ধ হয়ে যায়, একটা কাজ করে লক্ষ্মী ভাই আমার।
চুপ।
ই মা, আর বাবাকে ভাই বলছিস?
আরে আমার খেয়াল নাই রে বোন,
ওই দেখ আমাকে আবার বোন বলছে। এই মাথায় মনে হয় মাথা ঠিকই নাই তোর।
মাথা ঠিক নাই, মাথা ঠিক নাই।
এই যা তাড়াতাড়ি যা।
এক কাজ করে, যদি যদি দেরি হয় তুমি এক কাজ করো, আমার বউটাকে তুমি বিয়ে করে ধুয়ে দিও। হুম, এইসব করো।
ই মা,
বাবা তাহলে আমি চললাম, যাও।
এই শোনো, এই সামনে শুক্রবারে তো আমাদের লগন, আর সামনে শুক্রবারে বিয়ে হবে। এই মাত্র গিয়ে আমাদের আত্মীয় স্বজনকে নিমন্ত্রণ করো, আর বাজার হাট করে তাড়াতাড়ি করে নিয়ে আসবা। তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি চলে এসো, বাজার করতে হবে।
কই গো সেই ভোর
মরে গেলাম তোমাদের দুই ভাই বোনের জ্বালাতে, আমি মরে গেলাম। বলি সাত সকালবেলা কোথায় যাও? আর বাড়িতে এসে ষাঁড়ের মতো কই গো কই গো করে ডাকছো,
সারা জীবন তো তোমার জন্য আমি খেটে খেটে আমার এই অবস্থা হলো।
তাই নাকি?
হ্যাঁ, কত সুন্দর চেহারা ছিল, আমাকে সবাই বলছে গ্রামে কি ভাই গৌতম তোর যখন বিয়ে হয়নি কি চেহারা কি ফিগার, বিয়ে করার পরে তো নষ্ট হয়ে গেলি।
আমার জন্য তুমি খাটো? ও বাবা, তাই নাকি? তুমি এখন নষ্ট হয়ে গেছো? তাহলে আমি কি হয়েছি?
হ্যাঁ তুমি তো ভালো হয়েছো, তুমি একদম টমেটোর মতো।
আমি ভালো হয়েছি না মনে? তোমার সঙ্গে বিয়ে হওয়ার পর আমি একদম পাতলা হয়েছি।
মেয়ে ছেলে যত পাতলা তত ভালো, কি ভাই ঠিক বলছি না? মেয়ে ছেলে যত পাতলা থাকবে তত ভালো, ভালো থাকলে জাম্পিং হয় বেশি।
এই শোনো, এই শোনো, সাত
তার মানে কি জানো তো, খারাপ কথা নয়, মেয়ে ছেলের শরীর ভারী হয়ে গেলে বাড়ির কাজ কাম রান্না বান্না এটা সেটা তাড়াতাড়ি ঝপঝপ করে করতে পারে না।
কি? ও তাই নাকি?
বেটা ছেলে ধরো কাজে যাবে কোথাও যাবে, তুমি তাড়াতাড়ি করে কাজ করতে পারবে না।
তার মানে তোমার বাড়ি,
আর পাতলা পাতলা আছো তো, এখন যেটা বলবো একদম চম্বুকের মতন।
তার মানে তোমার বাড়ির সব কাজ করার জন্য আমাকে পাতলা থাকতে হবে, মোটা হতে পারবো না, তাই তো?
না না না, কেন মোটা হবে না তো?
এই শোনো, সাত সকালবেলা উঠে তুমি জমিতে না গিয়ে তুমি কোথায় গিয়েছিলে বলো?
আরে আর বলো না, সকালবেলাতে আমাদের যে মেম্বার ছিল ওর জমিটা নিয়ে একটু গন্ডগোল ছিল বুঝলে, মানে আমার জমি ওর জমি পাশাপাশি তো, কাগজপত্র ঠিক ছিল না, ওইটা নিয়েছিলাম।
হ্যাঁ তাই নাকি?
তারপরে চায়ের দোকানে গেলাম, বসে চা খাচ্ছিলাম, ভাবলাম এবার তো বেলা হয়ে গেল, দুটো বাড়িতে খেয়ে একটু মাঠে বেরোবো।
বাড়িতে তো খাবেই, আগে বলো তোমার বোনটা, ও তোমার বোনটা বাড়িতে আছে, একটা কাজও করে না, আমি একা একা কত কাজ করবো বলো?
তাই তো বেগনি বাড়িতে নেই, তো গেল কোথায় মেয়েটা?
না নেই। তোমার পিছন তোমার পিছন পিছন ও বের হয়েছে, সাত সকালবেলা বাড়ি থেকে বের হয়েছে, কোথায় গিয়েছে না গিয়েছে আমি কিচ্ছু জানি না।
না না, বেগনি সত্যি নাই বাড়িতে?
বাড়িতে নেই।
সত্যি নাই? শোনো গিন্নি, ওই বোনটার জন্য আমাদের স্বামী স্ত্রীর একটু অসুবিধা হয়।
বলো।
তোমাকে যে মনে করে একটু ভালোবাসা দিব, তুমি ভাবো কি আমি স্বামীকে ভালোবাসা দিব, ওই বোনটার জন্য হয় না, গন্ডগোল হয়ে যায়। তো এই সময় যখন বেগনি নাই, একবার হয়ে যাক।
দেখেছো না মনে বোনটা নেই বাড়িতে, কত রস, বলছে বেগুনি বাড়িতে নেই, এইসব হয়েই যাক, কি হয়ে যাক।
তুমি একটু যদি আমাকে আনন্দ দাও নাচ গান শুনিয়ে, তাহলে কি হবে জানো তো, আমি যে মাঠে যাব সারাদিন কাজ করব, তোমার কথা ভাববো আর কাজ করব, তাহলে আমি কষ্টটা বুঝতে পারবো না, বুঝলে?
কি তুমি গান শুনবে? তাহলে গান শোনাই।
শোনাও।
সেই যে বাসরাতে তোমাকে গান শুনেছিলাম গুনগুন করে, সেই গানটা শোনাই।
হ্যাঁ শোনো, দরজাটা লাগাই।
তুমি দরজাটা লাগিয়ে দাও যেন তোমার বোন না আসতে পারে।
স্বপ্নে বন্ধু পাবি রে তুই আমাকে, আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে। স্বপ্নে বন্ধু পাবি রে তুই আমাকে, স্বপ্নে বন্ধু পাবি রে তুই আমাকে, আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে, আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো।
খাবো কে?
মাঝরাইতে পাবি দেখা, লাল শাড়িটা মুখটাই ঢাকা। মাঝরাইতে পাবি দেখা, লাল শাড়িটা মুখটাই ঢাকা। থাকবো বন্ধু তোহর বুকের মাঝেতে, থাকবো বন্ধু তোহর বুকের মাঝেতে, আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে, ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে। এই কি হলো?
শালা পিছনে পলপল করে কি ঢুকে গেল গো?
পিছনে ঢুকে গিয়েছে।
শালা মনে হয় ভিতরে ঢুকেছে।
এই শোনো, আমাদের আমাদের জ্বালাতে ইঁদুরগুলো আর থাকতে পারছে না।
দাদা বৌদি যদি এত রস হয়
দেখো তো,
আমরা
তাহলে আমার রস কত হবে?
দেখো তো কিছু ঢুকেছে কি?
দেখো কত রস, বাবা।
কিছু ঢুকেনি, আমাদের বাড়ির ইঁদুরগুলা ওরা নাচতে নাচতে তোমার পিছনে খোঁচা মেরে দিল।
ঢুকেনি তো মনে হলো। আরে শালো, এখানে আমার বউ থাকতে শালা আমার পিছনে ঢুকছি, ঢুকছি তো ওর দিকে ঢুকা শালা ইঁদুর।
এই শোনো, শুধু শুধু ডিস্টার্ব করে। মাঝরাইতে পাবি দেখা, লাল শাড়িটা মুখটাই ঢাকা। আমি থাকবো বন্ধু তোহর বুকের মাঝেতে, থাকবো বন্ধু তোহর বুকের। না মনে ভালো করে নাচতে পারো না, যেখানে সেখানে গুঁতা মারছো।
বড় ইঁদুরটা লজ্জাই হবে না, বাড়িতে এত ইঁদুর হয়েছে, গেছা ইঁদুর, ঢেড়া ইঁদুর, ঢেড়া ইঁদুরটাতে তোমাকেও গুঁতো মারছে, আমাকেও গুঁতো মারছে।
নাচবে তো নাচবে, ভালো করে নাচতে পারো না, হাতগুলো ভালো করে সামলাই।
না না, পিছনে মেরেছে গুঁতা, কোথায়?
আমাকে যেখানে সেখানে গুঁতা মারছো। এই তো এখানে মারলে, এই তো ফাঁক দিয়ে,
ওই জন্য ব্লাউজ ফেটে গেছে।
আমার বগলের ফাঁক দিয়ে তুমি গুঁতা মারছো।
ইঁদুরের গুঁতো অত জোরে হয় ফেটে ছিঁড়ে যায়। হ্যাঁ
আমি থাকবো বন্ধু তোহর বুকের মাঝেতে, আমি থাকবো বন্ধু তোহর বুকের মাঝেতে, আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে।
আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে।
স্বপ্নে বন্ধু পাবি রে তুই আমাকে। এই কি হলো?
শালা সুর বাচ্চা কোথায় যাবে রে? ধরেছিস শালাকে, ইঁদুরকে, শালা শালার মাথা টিপে ধরেছিস শালাকে, শালা ইঁদুর, শালাকে টিপে ধরেছিস শালাকে।
ধরেছো? এই কি ধরেছো?
মারো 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 মারো।
ও দাদা, দাদা,
বলো দাদা নাই।
এই শোনো, দেখো বাড়িতে নাস্তা রাস্তা এমন না নাই যে বাড়িতে বাড়ি যে হুড়কা লাগিয়েছিলে,
আমার বোন এসছে, কোথায় লুকাবো?
তোমার বোন এসেছে, লুকাও
ও বৌদি, দরজাটা খুলবে না ভেঙে দেব?
দাঁড়া, এই গিন্নি শোনো, লুকাবার জায়গা নাই, তুমি কাপড়ের তল ভরে নাও আমাকে।
না মনে আমার কাপড় তলে থাকলে দেখতে পাবে।
কত লুকাবো?
তুমি এই লাঠিটা নাও, এই লাঠিটা নিয়ে ঘরের যে ফুটোগুলো আছে সেগুলোতে ইঁদুরগুলো তাড়াও, বলবো যে দাদা ইঁদুর তাড়াচ্ছে।
ও বৌদি,
কি হলো? দাঁড়া দাঁড়া দাঁড়া, দরজাটা খুলছে, দাঁড়া দাঁড়া দাঁড়া।
দরজাটা খুলে নাহলে ভেঙে দেব।
ইয়া হারা,
এই কতক্ষণ লাগে দরজা খুলতে? আমি কতক্ষণ বাড়ির বাইরে দাঁড়িয়ে থাকবো?
এই শুন, কি করে দরজাটা খুলবো বল?
কেন?
তোর দাদা এদিকে কাজ করছে, তোর দাদার কাজে আমি সহযোগিতা করছি। তাই কি কাজ করছি?
কি কাজ করছে রে? কি কাজ করছিলে?
এই যে দেখ, এই যে দেখ, তোর দাদা ঘরের ফুটোগুলো আছে না, সেই ফুটোগুলোতে ইঁদুরগুলো শুধু ঘোঁতা মারছে, মানে আর বেরো,
ও ইঁদুর ঢুকছে আর বেরোচ্ছে, ঢুকছে আর বেরোচ্ছে।
এই তোর বৌদি বলছে বড় বড় ফুটা হয়ে গেছে, তো ফুটা,
সেইগুলোকে তাড়িয়ে বেড়াচ্ছে।
বড় বড় ফুটা।
বড় বড় ফুটোগুলো একটা করে।
ও দাদা, কত বড় ফুটা আমি জানি, এ দেখো এইটুকু।
তুই আমার মার পেটের বোন না হারামজাদা, মারবো শালা।
ও দাদা, জানো আমি কোথায় গিয়েছিলাম?
হুম, কোথায় গেছিলিস বল?
আগে বল তো বেগুনি, তুই কোথায় গিয়েছিলি? সাত সকালবেলা উঠে বাড়ি থেকে বের হয়ে কোথায় গিয়েছিলি বল?
কোথায় গিয়েছিলাম? বেশ করেছি, ঠিক করেছি।
কেন বেশ করেছিস?
ঠিক করেছিস।
ও দাদা, কোথায় গেছিলাম জানো?
কোথায় গেছিলিস? এটা আমার আদরের বোন, বল।
ও দাদা, বলো তো তোমার পয়সা কে চুরি করে?
এই শোনো, আমার প্রতিদিন এই পাঞ্জাবির পকেটে আর প্যান্টের পকেটে টাকা থাকে, টাকাগুলো কোথায় যায়?
গেল
কে নাই?
আমি কি করে বলবো তোমার টাকা কে চুরি করে?
কে নাই? এই কে নাই রে
কে
কে নাই?
বলতো, কে নাই?
এ বেগনি নাই।
বেগুনি ছাড়া কেউ।
তুই নিস।
হ্যাঁ, ওই টাকা নিয়ে কি করি জানো?
তুই টাকা নিয়ে কি করিস?
সিনেমা দেখতে যাই। এত বড় পর্দায় কি সুন্দর সিনেমা দাদা, তুমি দেখলে পাগল হয়ে যাবা।
হ্যাঁ হ্যাঁ, সিনেমা। আজকেও সিনেমা দেখেছিস?
হ্যাঁ, আজকেও সিনেমা দেখেছি,
বাংলা ফিল্ম না হিন্দি ফিল্ম না ইংলিশ ফিল্ম?
দেখো
একবারে বাংলা, পুরো বাংলা।
পুরো বাংলা। আচ্ছা
তোমার বোনের কাজ দেখো, বাড়িতে সব কাজ ফেলে সিনেমা দেখতে যায়।
আচ্ছা, নায়ক নায়িকা কে ছিল বলবি একটু?
নায়কটা কে ছিল জানো দাদা?
কে ছিল বল বল।
ঠিক যেন তোমার মতো দেখতে।
আর নায়িকাটা আমার সুন্দরী বৌদির মতো।
নায়িকাটা তাই নাকি?
হ্যাঁ গো বৌদি।
হ্যাঁ।
আর কি গান গাইছিল জানো?
কি গান গাইছিল?
নায়ক নায়িকা গান গাইছিল।
হ্যাঁ।
আর বইটার নাম কি বলতো?
আর এই বাবু এরকম এরকম জোরে ধরে গান গাইছিল, জোরে ধরে।
জোরে ধরে। আর বইটার নাম কি?
বইটার নাম কি জানো?
কি?
না বাবা, তাহলে ভালো বই তো, সামাজিক বই।
দাদা বৌদি। হ্যাঁ, সামাজিক বই। আর দাদা বৌদি কি গান গাইছিল জানো দাদা?
কি গান?
এ আবার গানও শিখেছিস?
স্বপ্নে বন্ধু পাবি রে তুই আমাকে, স্বপ্নে বন্ধু পাবি রে তুই আমাকে, ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে, ঘুমাই ঘুমাই চুমা,
চুপতে বলো, চুপতে বলো,
এই চুপ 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 চুপ, এই গান গা,
ফ্যামিলির ব্যাপার। আরে
স্বপ্নে বন্ধু পাবি।
এই!
দরজার ফাঁকে দাঁড়িয়েছিল।
এই গান আর গাইবে না, চুপ। এই আমার বোন সব শুনে নিয়েছে, দেখে ফেলেছে।
দাদা,
তোমার তো শ্বশুরই কম না,
ও দাদা,
তোমার শ্বশুরের জন্য হলো।
এই বোন কি বলছিস?
বল বল,
বলছি বৌদিকে শাসন করবে না করবে না?
কেন করবো না?
বৌদি আমাকে খুব জ্বালাতন করে। তুমি যখন মাঠে চলে দাও, বৌদি বলে বৌদি এক কাপ চা করে দাও তো, বৌদি বলে পারবো না, এরকম করে পারবো না বলে চলে যায়।
জ্বালাতন করে? আচ্ছা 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 আচ্ছা, পারবো না।
এই বেগুনি শুন, সবার আগে বলি, এই গানটা মানুষের সামনে গাস না। এই মানে এই গানটা যদি মানুষের সামনে গাস আর মানুষকে বলিস দাদা বৌদি দাদা বৌদি আমি গান শুনতে গিয়েছিলাম, দাদা বৌদি বই দেখতে গিয়েছিলাম, তাহলে লোকে নিন্দা করবে, আর কোনোদিন করবি না।
কেন? স্বপ্নে বন্ধু
এই এই চুপ। শোন বেগনি, তোকে রে কালকে কালকে ছট পুজো না, তোকে আমি নতুন জামা প্যান্ট কিনে দেবো, চুড়িদার লেহেঙ্গা যা চাইবে।
স্বপ্নে বন্ধু।
এই শুন, দেড়শো টাকা দিব, চুপ।
আমি চুড়িদার পরা মেয়ে দাদা, চুড়িদার কিনে দিলে স্বপ্নে বন্ধু পাবি।
চুড়িদার কেন পরবি রে? চুপ চুপ করতে কত টাকা দরকার?
দাদা তোমার কাছে কত টাকা আছে?
হুম বল, কত টাকা নিবি সেটা বলবি তো।
আমি টাকা চাই না, বাড়ি চাই না, গাড়ি চাই না, কিচ্ছু চাই না,
শোন, তুই যেটা চাইবি সেটা দিব, দরকার হলে তোর বৌদির পাঁঠা বিক্রি করে পয়সা দিয়ে দেবো। ধেড়ে পাঁঠাটা
ওটাই চাই, ওটাই চাই।
পাঁঠা বিচে দিব, বলবি না, বলবি হারিয়ে গেছে পাঁঠা।
ঠিক বলেছো।